চুপচাপ এখানে রিগিং চলছে। এখানে দেখছেন যারা লাইন হচ্ছে সব ফেক আছে, সব ফেক ভোটার আছে। आप कौन है?
इसी बूथ के लिए बोल रहे हैं।
इसी बूथ के लिए बोल रहे हैं। মিথ্যা কথা বলার জায়গা পাও না, এক্ষুনি একদম ধরি একদম নিয়ে চলে যাবো।
आप তো করাতে হচ্ছে। আচ্ছা যান। আমি এজেন্ট, tmc র এজেন্ট।
বেরো এখান থেকে, বেরো। কত নাম্বার বুথ এটা? কত নাম্বার বুথ এটা?
84 বুথ, 84 84।
কত নাম্বার? তুমি কত নম্বরে আছো? আর আসবেন না তো এদিকে আসবেন না? ফোন স্যার দিন, নাম্বার দিন, নাম্বার করুন।
আজ সকাল থেকেই শুরু হয়েছে লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট। ভোট গ্রহণ শুরু হতেই রাজ্যের বিভিন্ন লোকসভা কেন্দ্রে অশান্তি শুরু হয়। বাদ যায়নি হেভিওয়েট হুগলি লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রের সামনাসামনি ভোট লড়ছেন bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ও trinomul প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ ভোট শুরু হতেই bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পৌঁছান হুগলি লোকসভা কেন্দ্রের ধনিয়াখালী স্মৃতি পলাশীর প্রাথমিক বিদ্যালয়ের বুথ নম্বর 117-তে।
বাইরে না, ভেতরে না, কোনো পারমিশন নেই।
ধনিয়াখালী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের বুথ নম্বর 117-তে পৌঁছেই লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন সেখানে ভোট রিগিং করা হচ্ছে, সাথে ভোট কেন্দ্রের মধ্যে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে।
आप कौन है?
इसी बूथ के लिए बोल रहे हैं।
इसी बूथ के लिए बोल रहे हैं। মিথ্যা কথা বলার জায়গা পাও না, এক্ষুনি একদম ধরি একদম নিয়ে চলে যাবো।
आप তো করাতে হচ্ছে। আচ্ছা যান।
ভোটার আইডি কার্ড দেখাও, ভোটার আইডি কার্ড দেখাও। ওয়াই কি, ওয়াই কি বাংলায় কথা বলো, ভোটার আইডি কার্ড দেখাও।
কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। উনি বললেন যে বেঙ্গল পুলিশ দিয়ে ভোট হচ্ছে, সেটাই হচ্ছে প্রবলেম। বেঙ্গল পুলিশ यहाँ पे কোথায়? কোথায় বেঙ্গল পুলিশ? আমি এজেন্ট, tmc র এজেন্ট।
এই ভোট কেন্দ্রে বহু ভুয়ো ভোটার রয়েছে বলে অভিযোগ করেন লকেট। তিনি বলেন, এখানে একজনও আসল ভোটার নয়। তিনি এক ব্যক্তিকে ভোট প্রভাবিত করছে বলে তাকে ভোট কেন্দ্র থেকে বের করে দেন।
বেরো এখান থেকে, বেরো। কত নাম্বার বুথ এটা? কত নাম্বার বুথ এটা?
84 বুথ, 84 84।
কত নাম্বার? তুমি কত নম্বরে আছো?
এরপর লকেট চট্টোপাধ্যায় ফোন করে অভিযোগ করেন নির্বাচন কমিশনের কাছে। লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, ভোটকে প্রভাবিত করতে আশাকর্মীদের ব্যবহার করছে trinomul. এই বুথে এক আশাকর্মীকে দেখতেও পাওয়া যায়।
117 बूथ में एकदम बूथ के सामने वोटिंग सहायता केंद्र tmc से लगाया, उसमें आशा कर्मी लोगों को बैठाया।
সকাল থেকেই পঞ্চম দফায় হুগলি লোকসভা কেন্দ্রে ভোট রিগিং এবং ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তুলেছেন লকেট চট্টোপাধ্যায়।
চুপচাপ এখানে রিগিং চলছে এখানে।
Bureau report, Zee TV nation.